25,000-এর বেশি শিক্ষকের চাকরি চলে গেল, দায়িত্ব কে নেবে? কেন দুর্নীতি করা হয়েছে? কেন পেছনের রাস্তা দিয়ে ফাঁকা ওএমআর সিট জমা দিয়ে তাদেরকে নিয়োগপত্র দেওয়া হয়েছিল? লক্ষ লক্ষ টাকা তাদের কাছে নেওয়া হয়েছে, গরু বাছুর বউয়ের গয়না জমি সব বিক্রি করে দিয়ে চাকরি। আজকে কোর্টের অর্ডারে চাকরি গেল, এর দায় সরকার নেবে না? কোথায় বামফ্রন্টের তো সরকার ছিল, আমরা এসএসসিতে নিয়োগ করেছি, আমরা টেটে নিয়োগ করেছি। 11 সালের আগে যারা নিয়োগপত্র পেয়েছেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা নিশ্চিন্তে ঘুমোবেন। হাজার চেষ্টা করে বামফ্রন্ট জমানায় যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন তাদের একটা চাকরি বাতিল হবে না। চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, বামফ্রন্টের জমানায় যারা প্রাইমারিতে পেয়েছেন, হাই স্কুলে পেয়েছেন, গ্রুপ ডি পেয়েছেন, সব স্বচ্ছতার সঙ্গে এক কাপ চা খরচ করে না করে আপনারা চাকরি পেয়েছেন। আর আজকে 11 সালের পর থেকে পশ্চিম বাংলায় আপনারা দেখছেন এমন কোন দপ্তর নেই যে দপ্তরে দুর্নীতি হয়নি। স্বাধীনতার পরে আপনারা দেখেছেন একটা দপ্তরের পর দপ্তর জেলখানায় চলে যাচ্ছে, শিক্ষামন্ত্রী জেলে যাচ্ছে, গোটা দপ্তর নিয়ে জেলে যাচ্ছে, খাদ্যমন্ত্রী জেলে যাচ্ছে, বনমন্ত্রী জেলে যাচ্ছে। ভাবতে লজ্জা লাগে। আমরা পশ্চিম বাংলার মানুষ, রবীন্দ্রনাথের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, মাইকেলের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, বিভূতিভূষণের বাংলা, এই বঙ্কিমচন্দ্রের বাংলায় কি শুনতে হচ্ছে? গরু পাচার। গরু কোনোদিন শুনেছেন? যারা আমার কথা শুনতে পাচ্ছেন বলুন তো, বিধানচন্দ্র রায় থেকে শুরু করে বুদ্ধদেব ভট্টাচার্য গরু পাচার করছে এমএলএ, গরু পাচার করছে মন্ত্রী, কয়লা পাচার করছে মন্ত্রী, কয়লা পাচার করছে নেতা, কয়লা পাচার করছে মন্ত্রী। এসব শুনেছেন? আর পাচারের দায়ে বাংলার জেলে জায়গা করাচ্ছে না, কাউকে কাউকে তিহার জেলে চলে যেতে হচ্ছে, তিহার জেলে পাঠাতে হচ্ছে। এখনো সবাই যায়নি। গোটা রাজ্য জুড়ে আজকে কি 25,000-এর বেশি শিক্ষকের চাকরি চলে গেল, দায়িত্ব কে নেবে? কেন দুর্নীতি করা হয়েছে? কেন পেছনের রাস্তা দিয়ে ফাঁকা ওএমআর সিট জমা দিয়ে তাদেরকে নিয়োগপত্র দেওয়া হয়েছিল? লক্ষ লক্ষ টাকা তাদের কাছে নেওয়া হয়েছে, গরু বাছুর বউয়ের গয়না জমি সব বিক্রি করে দিয়ে চাকরি। আজকে কোর্টের অর্ডারে চাকরি গেল, এর দায় সরকার নেবে না? কোর্টের অর্ডারে যে চাকরি চলে গেল, আজকে যে কোর্ট যে অর্ডার দিল তার দায় সরকার নেবে না? কেন এরকম হতে হচ্ছে? কোথায় বামফ্রন্টের তো সরকার ছিল, আমরা এসএসসিতে নিয়োগ করেছি, আমরা টেটে নিয়োগ করেছি। 11 সালের আগে যারা নিয়োগপত্র পেয়েছেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা নিশ্চিন্তে ঘুমোবেন। হাজার চেষ্টা করে বামফ্রন্ট জমানায় যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন তাদের একটা চাকরি বাতিল হবে না। চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, বামফ্রন্টের জমানায় যারা প্রাইমারিতে পেয়েছেন, হাই স্কুলে পেয়েছেন, গ্রুপ ডি পেয়েছেন, সব স্বচ্ছতার সঙ্গে এক কাপ চা খরচ করে না করে আপনারা চাকরি পেয়েছেন। আর আজকে এই সরকারের জমানায় যারা চাকরি পেয়েছেন তারা রাতে ঘুমোতে পারছেন না, ওষুধ দোকানের পাশে দাঁড়িয়ে থাকবেন। ওই যারা চাকরি করছেন সেই মাস্টার মশাইরা, সেই সরকারি কর্মচারীরা, সেই গ্রুপ ডি কর্মচারীরা সন্ধে হলেই লুকিয়ে লুকিয়ে ফলস ডাক্তারের প্রেসক্রিপশন এনে ঘুমের ওষুধ কিনছে, কারণ রাতে ঘুমোতে পারছে না। আমরা তাদের হয়ে লড়াই করতে চাই যে আপনারা ভুল লোকের প্ররোচনায় পা দিয়ে গোটা রাজ্য জুড়ে কোটি কোটি টাকা তোলা হয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে আপনি লড়াই করবেন না? লড়াই করছি আমরা, আমরা লাল ঝান্ডা লড়াই করছি বলে আজকে মনে রাখবেন, তৃণমূল বলুন, বিজেপি বলুন, সবাই লাল ঝান্ডাকে ভয় পাচ্ছেন, সবাই লাল ঝান্ডাকে ভয় পাচ্ছেন, কারণ মোদির মুখোশটা খুলে দিয়েছি আমরা। ওই যে ইলেকট্রাল বন্ডে ঘুষ নিয়েছিল, আপনি দেখুন আপনার 36টা ওষুধ কোম্পানির কাছ থেকে যে ওষুধটার দাম 150 টাকা ছিল এখন 400 টাকা হয়ে গেছে। কেন? ওষুধ কোম্পানিকে, বিজেপিকে টাকা দিতে হয়েছে, মোদিকে ঘুষ দিতে হয়েছে 8,000 কোটি টাকা, 8,000 কোটি টাকা। মোট ইলেকট্রাল বন্ডে দুর্নীতি হয়েছে 16,000 কোটি টাকা, তার অর্ধেকের বেশি বিজেপি পেয়েছে, 8,000 কোটি টাকার বেশি টাকা বিজেপি পেয়েছে। তাহলে মানুষ কোথায় বাঁচবে? একটু ওষুধ খেয়ে জীবন, সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ, জ্বরের ওষুধ, সব কটা কোম্পানির কাছ থেকে টাকা নিয়েছে ওরা। আর ওই ইলেকট্রাল বন্ড এনেছিল নরেন্দ্র মোদীরা। একমাত্র পার্টি, এখানে আপনাদের সঙ্গে বলতে চাই, একমাত্র পার্টি আমরা cpim। একটা টাকা ওই ইলেকট্রাল বন্ডে ঘুষ cpim এর ফান্ডে আসেনি। বিজেপির ঘরে গেছে, তৃণমূলের ঘরে গেছে, অন্যদের ঘরে গেছে, কিন্তু আমার ঘরে আসেনি। আমরা মামলা করেছিলাম, আমরা মামলা করেছিলাম বলে আজকে তথ্য বাইরে এসেছে যে ওই যে ইলেকট্রাল বন্ডটা ইংরেজি কথা, আসলে নির্বাচনী ঘুষ। কোন রাজনৈতিক দলকে কত, এমনি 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 একটা কোম্পানি টাকা দেবে নাকি? তার লাভের রাস্তা যদি না করে দেওয়া হয়, দু নম্বরই ওষুধ বানাচ্ছে, তাকেও লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে। এই অবস্থা চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কাছে আবেদন জানাবো, একটু সাহসে ভর করুন এই অত্যাচারী দুই শাসকের বিরুদ্ধে। আপনাকে তৈরি হতে হবে। দিল্লি থেকে ওই সরকারটা ফেলে দেওয়ার জন্য আপনারা লিখে নিন, কেরালা তৈরি হয়ে গেছে। একটা আসন বিজেপি কেরালায় পাবে না। ওই কোন কোন বন্ধু আমার কথা রেকর্ডিং যদি করেন, ওইটুকু জায়গা রাখবেন, বিজেপি কোথায় কোথায় শূন্য, নির্বাচনের ফল বেরোনোর পরে ওটা মিলিয়ে নেবেন। কেরালাতে বিজেপি খাতা খুলতে পারবে না, শূন্য। তামিলনাড়ুতে 39টার 39টা আসনই আমরা ইন্ডিয়া জোট আমরা জিতব, বিজেপি খাতা খুলতে পারবে না। কর্ণাটকে খাতা খুলতে পারবে না।